শুরু করার আগে কিন্তু বলে দিলাম আজকে কালেকশনটা কিন্তু অনেকে পাবে, মানে আমি অনেকগুলো নিয়ে আজকে বসেছি, মানে দশ কুড়ি পিস নিয়ে বসিনি, ঠিক আছে? কিন্তু যতই বলি অনেকে পাবে, লাস্টে সেই সোল্ডই শুনবে অনেকে, দিয়ে আমাকে বলবে অনেক তো ডায়লগ মারলে ভিডিওতে অনেকে পাবে, কই পেলাম আমি? অ্যাকচুয়ালি কি বলতো, তোমরাই তো সোল্ড করে দিচ্ছ, দোষটা কি আমার? দোষ তোমাদের, তোমরা সোল্ড করে দিচ্ছ, তাহলে আমি কাকে দেবো বলো? চলো এই যাচ্ছে তোমাদের আজকে কালেকশন, জাস্ট কালেকশনটা দেখে নাও, তোমাদের মন ছুঁয়ে যাওয়া ওপেন বর্ডারের মধ্যে কালেকশন চলে এসেছে। পাড়টা আগে দেখা, যেই জন্য এই শাড়িটা পরিচিত। Just look at the পাড়, ওকে, ভীষণ সুন্দর একটা কালেকশনে চলে আছে। ময়ূরকণ্ঠী কালার দিয়ে আমি স্টার্টিং করে দিলাম আজকে মানে কালেকশনটা। এন্ড এটার প্রাইসটাও কিন্তু আজকে আরো রিজনেবল। কত রিজনেবল দিয়েছিলাম বলতো? আরো রিজনেবল দিয়ে দিলাম, কিন্তু তার জন্য কি করতে হবে, তোমাদের করতে হবে শেয়ার, মানে তোমাদের করতে হবে শেয়ার। শেয়ার না করলে কিন্তু এত রিজনেবল প্রাইস পাবে না, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করে ফেলবে, দাম অনলি অ্যান্ড অনলি, বলবো বলবো দাঁড়া শাড়িটাকে দেখিনি। এটা যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা ওপেন বর্ডারের মধ্যে। এন্ড তোমরা সবাই জানো যে এই কালেকশনটা কতটা আপাতত হিট চলছে, মানে আমার মনে হয় না এটা শুধু পুজোতে হিট হবে, আমার মনে হয় এটা পুজোর পরেও হিট হতে চলেছে। কি বলিস? আমার পুরোপুরি মনে হয় এটা হিট হতে চলেছে, because আপাতত আমি যতবারই এই কালেকশন এনেছি ততবারই সোল্ড সোল্ড সোল্ড, সবাই সোল্ডই শোনো। তো তাদের জন্য বলি একটা খুশখবর, সেটা হলো এবার এসছে অনেক অনেক পিস, মানে যত পিস আগিয়ে এনেছি তার থেকেও বেশি পিস এসছে। তো চিন্তা করবে কেন, আমি আছি তো না চিন্তা করার জন্য। এন্ড এটার সাথে যেটা আছে সেটা হলো ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসের সেলফ ওয়ার্কের কাজ, হাত মানে পুরো ডুয়েল টোন, এন্ড হাতায় থাকছে সেম বর্ডার, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। সবাইকে শুধু একটা কথা বলবো, হাতের সময় নিয়ে বুকিং করবে। আমরা কিন্তু পুজোর যে মানে পুজোর আগে তোমরা পাবে সেই গ্যারান্টি দিয়ে কিন্তু সেল করছি না। তোমাদের যাদের মনে হবে যে হ্যাঁ নেবো নাও, তোমাদের যাদের মনে হবে যে নেবো না, কোনো অসুবিধা না, তোমরা দোকানে এসেও নিতে পারো। কিন্তু কেউ যদি ভাবো যে ভিডিও কেন করছি, শাড়িটা পাবো না তাহলে ভিডিও কেন করছে এরা, আমার শাড়ির দোকান, আমার শাড়ির পেজ, আমি তো ভিডিও করবোই, ভিডিও ছাড়বোই, যার নেওয়ার ইচ্ছে নেবে, যার নেওয়ার ইচ্ছে নেবে না, ঠিক আছে? অ্যাজ your wish. চলো কালেকশনটা দেখে নাও। এবার যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো কি সুন্দর একটা কালার, ব্ল্যাক কালার, যেটা আমি ভাই খুব এটার প্রতি দুর্বলতা, মানে আমার হাতে যখনই এই কালারটা আসে না, মন বলে তুই সব কালার ফেলে দে, এইটা শুধু হাতে নিয়ে নে। চলো ঠিক বলেছি না? যারা যারা আমার মতো ব্ল্যাক লাভার আছে একটু কমেন্ট করে জানিও তো আজকে। চলো এই যাচ্ছে আজকে কালারটা একদম ব্ল্যাক এর মধ্যে চলে যাচ্ছে, সিধা কালার ব্ল্যাক কালারের মধ্যে। এটা একটুখানি ক্লোজলি দেখাবি, এটা যে পাড়ের ডিজাইন দুটো যাচ্ছে এটা কিন্তু কপার জারির মধ্যে হয়ে গেছে, ঠিক আছে? যার জন্য ব্ল্যাক কালারটা আরো বেশি ফুটে উঠেছে। তোমরা জাস্ট একটু ফলো করো। এন্ড প্রতিটা শাড়িতে একই রকম ব্লাউজ পিস যাচ্ছে, এটা আছে শাড়িটার ব্লাউজ পিস, হাতে সেম বর্ডার দেওয়া হয়েছে, এন্ড হাতে এই বডিতে থাকছে তোমাদের সেলফ ওয়ার্কের কাজ। ওকে চলো নেক্সট কালারে চলে আসি। এবার যে কালারটা দেখাচ্ছি ভাইরাল কালার, সেটা হলো মানে মানে ডার্ক যে পার্পল কালারটা হয় সেই কালারটা। এসএস দাও বুকিং করো। এন্ড সবাইকে বলে দিচ্ছি আজকে তোমরা এই কালেকশনটা পাচ্ছ only and only only and only শুধুমাত্র আটশো পঁচাত্তর টাকা, এইট ডাবল নাইনে না, আটশো পঁচাত্তর টাকায় পাবে, free shipping all over India. যদি করো একটা শেয়ার তাহলে, আর শেয়ার না করলে পাবে নশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? নাইন ফিফটি। এবার শেয়ার করবে না না করবে সেটা তোমাদের উপর ব্যাপার, কিন্তু কালেকশনটা কিন্তু নিতে হবে, ঠিক আছে? তোমাদের টাইম লাইন মানে ফেসবুক টাইম লাইনে করতে হবে একটা শেয়ার, তাহলেই তোমরা পেয়ে যাবে অনলি অ্যান্ড অনলি এইট সেভেন্টি ফাইভ, আটশো পঁচাত্তর টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। চট জলদি বুকিং করে নাও দিদিরা, এইটুকু বলতে পারি যেদিনই পাও কালেকশনটা সারা বছর পরার মতো একটা কালেকশন, ঠিক আছে? আর আমার মনে হয় তোমরা যদি দোকানে এসে নিতে পারো তাহলে তো খুবই ভালো। আমি বলবো অবশ্যই ভিডিওটা যেদিন দেখছো সেদিনই দোকানে চলে এসো অ্যান্ড লুফে নিয়ে যাও, because এই শুধু এইটার জন্য না, দোকানে এটার জন্য এসে তোমাদের আরো হাজারটা কালেকশন পছন্দ হয়ে যাবে, because collection তো কালেকশন আছে, তার সাথে থাকছে কালেকশনের উপর ভীষণ পরিমাণে ডিসকাউন্ট। এবার তোমরা বলবে আহ কই তোমরা তো ডিসকাউন্ট দাও না, কি ডিসকাউন্ট ওটাকে বলে না দিদি, দাম বাড়িয়ে দিয়ে কমিয়ে দিয়ে ওটাকে ডিসকাউন্ট বলে না। এমন একটা দাম নেবো পুরো মানে মানে পশ্চিমবঙ্গের মধ্যে খুঁজে তারপরে তোমরা আমাকে এসে বলবে যে পিয়ালিদি কাল দামে পেয়েছি কি পাইনি, ঠিক আছে? চলো ওটা হলো ডিসকাউন্ট। এটা যাচ্ছে তোমাদের নেক্সট যে কালার রেড কালারের মধ্যে ওপেন বর্ডারের মধ্যে চলে যাচ্ছে, আর বডি ডিজাইনটা এতটা সুন্দর, এতটা ফ্ললেস, মানে আমি বলে বোঝাতে পারছি না। এন্ড তার সাথে তোমরা পাচ্ছ এত সুন্দর একটা কালেকশন। ওকে, আচ্ছা এবার একটা কোয়ালিটির ব্যাপারে বলে দিই, এটা কিন্তু চলে যাচ্ছে অরিজিনাল শার্টিন। এবার তোমরা বলবে সিলমার্ক, না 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 সিলমার্ক না, যেটা মার্কেটিং প্রাইস মিনিমাম ধরে নাও এগারোশো বারোশো তেরোশো চোদ্দশো টাকা, সেই কালেকশন পেয়ে যাচ্ছ আটশো পঁচাত্তর টাকা। মানে তোমরা যদি মানে এই দামে নিয়ে গিয়ে সেলও করতে চাও সেল করতে পারবে, কিন্তু যারা হোলসেলার আছে তাদেরকে বলবো আপাতত কিন্তু আমাদের হোলসেল কাউন্টার অফ হয়ে গেছে, পুজোর আগে আর হোলসেল কাউন্টার অন হচ্ছে না। তো পুজোর পরে যারা যারা আবার নতুন বিজনেস স্টার্ট করতে চাও তাদের জন্য বলবো welcome, আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করবে, হেল্পলাইন নাম্বারে তোমাদের পুরোপুরি গাইডনেস করাবে, আলাদা আমাদের মানে হোলসেল নাম্বার দেওয়া হবে, ঠিক আছে? চলো এই যাচ্ছে নেক্সট কালারটা, ম্যাজিক পার্পল আছে। এই কালারটা একটু ভালো করে বলে দিই, এটা কিন্তু ডুয়েল টোনের মধ্যে চলে আছে, ঠিক আছে? ক্যামেরা জানি না সেম আসছে কিনা, I don't know, but আমি তোমাদের বলে দিলাম। আর এই ডিজাইনটা সত্যি কথা বলতে যতবার এনেছি ওই যে বললাম না ততবারই সোল্ড সোল্ড সোল্ড, বাট এবার মনে হয় অত সোল্ড শুনতে হবে না। আরেকটা কথা বলে দিই, অপশন দিয়ে বুকিং করবে, ওই একটা কালার দিয়ে যদি বুকিং করো তাহলে সোল্ড শোনার কারণটা বেশি থাকবে। আরেকটা কথা সেটা হলো তোমরা একবার মেসেজ করে রেখে দেবে, বারবার মেসেজ করবে না। তোমাদের এই একটা ভুল আছে, তোমরা বারবার মেসেজ করো, তোমাদের মেসেজ উপরে চলে যায়, তারপর তোমরা বলবে দিদি আমি তো ভিডিও ছাড়া কুড়ি মিনিট পরে মেসেজ করেছি, তাহলে কেন আমি রিপ্লাইটা দেরি করে পাচ্ছি বা পাঁচ ঘন্টা বাদে পাচ্ছি। তোমরা একবার মেসেজ করার পর যখন রিপ্লাই পেতে দু মিনিট পাঁচ মিনিট দেরি হয়, তোমরা আবার মেসেজ করো, ভাবো হয়তো যে মেসেজ বেশি করলে হয়তো রিপ্লাই করবেন, ভুল, আমরা লাস্ট থেকে মেসেজ চেক করি। সো সেই কারণে কালারটা জাস্ট দেখ প্রান্তিক কি সুন্দর কালারটা এসেছে। তো লাস্ট থেকে মেসেজ চেক করি, তো সেখানে যে আর মেসেজ আগে আসবে আমরা তার রিপ্লাই করবো। এবার তোমরা যখন আগে মেসেজ করে আবার যখন মেসেজ করো তোমাদের মেসেজ উপরে চলে যায়, তখন তোমরা রিপ্লাই পাও দেরিতে, আর যারা পরে মেসেজ করে তারা রিপ্লাই পেয়ে যায় আগে, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, এই কালারটা ভীষণ সুন্দর লাগছে কালারটা, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে অনলি অ্যান্ড অনলি, দাম যাচ্ছে eight seventy five, free shipping all over India, just one share, and share না করলে পাবে শুধুমাত্র আট এই নশো পঞ্চাশ টাকা free shipping all over India. এবার তোমরা জাস্ট নিয়ে না ফেলো, লুটে ফেলো, ফুটে ফেলো, because এইসব কালেকশন আমি বলবো টোটালি লস যদি না পাও তোমরা, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা। সবাইকে বলবো অবশ্যই দোকান ভিজিট করো, সব ভিজিট না করলে কিন্তু বুঝতে পারবে না পাপাই সাহেব অ্যাকচুয়ালি কি খেল চলছে, ঠিক আছে? যারা আসছে তারা জানে, যারা আসছে না তাদের বলবো টোটালি লস করছো। আজকের ভিডিও আমি এই অবধি শেষ করছি। সবাইকে বলবো এত অবধি যখন দেখেই ফেললে তাহলে লাইকটা কই, লাইক আমার তো কম পড়েছে কেন আমার ভিডিওতে, লাইক অবশ্যই দিয়ে তারপরে যাবে, ঠিক আছে? এন্ড কমেন্ট করে জানাবে আজকে কালেকশন কেমন লেগেছে। সবাই তো নেগেটিভ কমেন্ট করে, তোমরা না একটু পজিটিভ কমেন্ট করে আমাকে একটু ভরিয়ে দিও। তো নেগেটিভ পজিটিভ একই লেভেলে থাকলে কি সমানভাবে থাকলে ভালো লাগে আর কি। তো যাই হোক আজকে ভিডিও অবধি, ভালো লাগলে একটা শেয়ার করে দেবে, আর পারলে লাইক কমেন্ট অবশ্যই করবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। টাটা।